রেডি হয়ে গেছে আমার কলমি শাক নিয়েছে, অনেক বাজার করে আনলাম। গুড মর্নিং, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালো। আজকে হলো মহাসপ্তমী, তো আজকে ভাবছিলাম স্কুল আমার মেয়েদের বন্ধ, কিন্তু ওই জন্য ওদেরকে লেট করে উঠিয়েছি। আবার দেখলাম যে স্কুল যাচ্ছে বাচ্চাগুলো সবাই, একদম তাড়াহুড়ো করে রেডি করে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি জানো তো। তারপরে এসে স্কুলে পৌঁছায় দিয়েছে, মানে এখানে আমি তার আগে ওয়াকিং করছিলাম আমাদের ফ্লোরে। তারপরে ভাবছিলাম যে সবাই স্কুল যাচ্ছে, তারপরে মেয়েদেরকে সাতটা সাতটা বিশ বিশ মিনিটে তুলে রেডি করে দিয়ে সাড়ে সাতটার সময় ওর বাস। তাহলে ভাবো কত তাড়াতাড়ি রেডি করে দিয়ে আমি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। দুটোরে স্কুল স্কুল ছিল, তো স্কুলে পাঠিয়ে দিয়ে এসে কাপড় চোপড় ধুয়ে স্নান টান করে নিলাম, ঘর মোছা হয়ে গেছে। আর মন্দিরে যাবো এখন, আজকে সোমবার যেহেতু, আর মহাসপ্তমী, এদিকে নবমী কী যেন বলে নবরাত্রিতে যে ঠাকুর বসিয়েছে সেখানেও মন্দিরে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, আমার স্নান টান হয়ে গেছে, ও যাবে ডিউটি, এখন বাজে সাড়ে নটা, তো ও ডিউটি যাবে, তো খেয়ে দিয়ে যাবে, তার জন্য আমি রুটি করছি এখন। তো ওর আর এমন তাড়াহুড়োর মধ্যে আমার মেয়েদেরকে রুটি করে দিলাম, ওকে বললাম তুমি রুটি করে দাও, ওইও গেছিলো ডিউটিতে, ও ডিউটি থেকে আসলো, এসে একদম তাড়াহুড়ো করে রুটি বানিয়ে দিল, আচার দিয়ে পাঠিয়ে দিলাম। আর এখন দেখো রেডি হয়ে গেছে ও, এখন ও যাবে, আমি রুটি করে দিলাম, ও খাবে, খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি মন্দিরে যাব। তো চলো। আর জানো তো কালকে ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তান খেলা হয়েছে। তো প্রথম তো অবস্থা দেখে তো ওদের খেলার সিচুয়েশন দেখে তো মনটা ভেঙে গেছিলো। তারপরে টিভিটা বন্ধ করে দিয়েছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম। তারপরে লাস্টের দিকে যা ইন্টারেস্ট লাগলো, লাস্টের লাস্টের দিকে একদম খেলাটা পুরো জিতিয়ে দিল, পাকিস্তান হেরে গেল।
হয়েছে
চল্লিশ একচল্লিশ বছর পরে না, একচল্লিশ বছর পরে ফির আবার জিতলো। আচার দিয়ে খাবার নাকি? দুধটা গরম করো না,
গরম হয়ে আছে, অল্প আছে, এক ঘটনা।
ওটা দিয়ে খাবার নাকি?
হ্যাঁ,
ওটা দিয়ে খাবার নাকি? গ্লাস কই? একটা গ্লাসও নেই এখানে।
ছোট বাটি লাগিয়ে
একচল্লিশ বছর পর আবার হারিয়ে দিল। একচল্লিশ বছর আগে খেলা হয়েছিল পাকিস্তান ইন্ডিয়া ফাইনাল এশিয়া কাপে, তো এবার এবারও হারিয়ে দিল ওদেরকে, কত আনন্দ। তারপরে যখন খেলাটা যখন একদম মানে লাস্টে তো লাস্টে তো কি যেন নাম কে ছিল ওটা, নামটা ভুলে গেলাম। তো লাস্টে ম্যাচটা জিতে ছাড়লো, ওদেরকে আবার ওই অপারেশন সিন্দুরে পুরো দিয়ে দিল জবাব। আর ট্রফি টফি কিছু নেয়নি, কিছু নেয়নি। আর খুবই ভালো লাগছে আমাদের দেশের প্লেয়ারদের, সত্যি এত এক্সাইটেড কি বলবো। আজকেও টিভি দেখছি, খুব ভালো লাগছে। কালকে তো একদম ভাবছি যে কী হবে না হবে, আগে খেলার কিছু বুঝতাম না, এখন খেলা বুঝি, এখন ভালো লাগে। রুটি নিলে না?
I know ভালো দুটো পিস নিলাম।
চলো আমি রেডি হই, রেডি হয়ে আমিও যাবো। হয়ে গেল, এখন চলে যাব। তো চলো দেখতে থাকো তোমরা যে আমার পুলিশ বাবু রেডি হয়ে গেছে। আমার পুলিশ বাবু, আমার পুলিশ বাবু, আমার মেয়েরা বলে কি, আমার মেয়েরা বলে কি ডুপ্লিকেট পুলিশ বলে ওর বাবা, অরিজিনাল পুলিশ না, ডুপ্লিকেট পুলিশ। ডিউটি যাচ্ছে দেখো। তো চলো বাই বাই করা যাক। মাথাটা ধুয়ে নিলাম,
সবাইকে জানাই মহাসপ্তমীর শুভকামনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব বেশি বেশি করে মেলা ঘোরো, এনজয় করো খুব খুব। কিন্তু আমি পারছি না, আমি এখানে থেকে এখানকার নবরাত্রি এনজয় করছি এই আর কি। তো খুবই মন খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা বাঙালি, বাঙালিদের শ্রেষ্ঠ পূজা হচ্ছে, সব থেকে মানে বড় পূজা হচ্ছে দুর্গা পূজা। তো সেই দুর্গা পূজাতে বাড়ি যেতে না পেরে মনটা এতটাই খারাপ হয়ে গেছে। তো কী করব, এখানে মন্দিরে আছে সেখানে, সেই জন্য সেই মন্দিরে যাব। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমরা তো দেখতেই পারলে, শুনতেই পেয়েছো। তো চলো দেখো ঘরের কাজ করে তারপরে বেরোয়েছি মন্দিরে যাওয়ার জন্য।
কাপড়গুলো শুকোতে দিলাম। কাপড় শুকোতে দেওয়ার পরে এখন ওই যে যে কলসিটা আছে না, কলসি বলে কি বলে ঘট আর কি, নোটাটা, ওটা ধুয়ে নিব, নিয়ে তারপরে রেডি করে তারপরে চলে যাবো। প্রচণ্ড রোদ, গরম, জানো তো, মন্দিরে যেতে হয় খুব সকালে, আমাদের খুব লেট হয়ে যায়, দশটার সময় না হলে হয় না। পুরো কাজ বাজ করে তারপরে মন্দিরে যেতে হয়, এই জন্য টাইমটা এত লাগে। চুলগুলো ভিজা আছে, জামাটা পুরো ভিজা, একদম চুলের জল পড়ে পড়ে ভিজে গেল পুরোটাই। চলো এখন ঘরটা পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। আজকে সোমবার যেহেতু, ওই জন্য মন্দিরে যাব। তো ওদিক দিয়ে নবরাত্রি পূজা যেখানে মাতাজি বস মাতাজি বসিয়েছে মাতাজিকে, তো সেখানেও যাব। এখানে শিব মন্দিরে প্রথমে যাব, তো গিয়ে ওখানে পুজো দিয়ে চলে আসবো। আমরা প্রত্যেকবারে যাই, তো এবারও যাচ্ছি। দেখো টাইমটা অনেক বেশি হয়ে গেছে, সাড়ে দশটার মতন বাজে। এত বেলায় কেউ মন্দিরে যায় বলো তো? মন্দিরে যাওয়ার নিয়ম হচ্ছে খুব সকালে যাওয়া। তো এখানে সবাই যায়। তারপরে ওখানে শিব মহাদেবের পূজা হয়ে গেল, তারপরে এখানে চলে আসলাম এই মন্দিরটাতে। তো গেছিলাম, তো ও পূজা করছে মহাদেবের, আর আমি এই দিকে এসে গেছি। এখানে রাধাকৃষ্ণ আছে, হনুমান আছে, এখানে গোপাল আছে, তারপরে হলো তোমার রাম সীতা আছে, সব আছে। তারপরে চলে আসলাম যেখানে আমাদের নবরাত্রি পূজা হচ্ছে সেখানে। এই যে গ্রাউন্ডটাতে এরকম সাজিয়েছে, আর এখানে দশমীর দিন এখানে ডান্ডিয়া খেলা হবে, রাজস্থানি ফেমাস খেলা, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্রের ডান্ডিয়া খেলা সেটা হবে।
ये दशहरा का दिन इधर डांस होगा। हाँ, कल नहीं दशहरा का दिन इधर डांस होगा, वो डांडिया
আমরাও এখানে আসবো, তো খুব এনজয় করব। এই আর কি দুর্গাপূজা আমরা ক্যাম্পের ভিতরে এরকমই এনজয় করছি।
लहंगा है तुम्हारे पास? लहंगा लहंगा पहन के
তো এখানে হবে পুজো, তো সেখানে এখানে সকালবেলা পুজো হয়ে গেল, আজকে সরস্বতী পূজা হলো। তো এখানে বই দিয়েছি, বইগুলো দিয়ে এখন পূজা টুজা হয়ে গেল, পণ্ডিতজি চলে গেল। তারপরে আমরা এখন একটু পুজো দিয়ে ফুল টুল দিয়ে তারপরে ঘরে চলে যাও আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা অন্য সময় দেখাতে পারি না, কারণ লোক থাকে, এখন অত লোকজন নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর লাগছে মাতা দেবী নবরাত্রি এখানে বলে, আর আমরা তো দুর্গা ঠাকুর বলি, দুর্গা মাতা। তো দেখো খুব সুন্দর করে daily দিন এখানে কাপড় চেঞ্জ করে দেয়। তো আজকে সাদা কাপড় পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে মাতাজির পূজা হয়ে গেল, এখন আমরা চলে যাব। আর প্রচণ্ড পরিমাণে রোদ করছে, এখানে পা রাখা যাচ্ছে না, মানে এই যে পাপোশগুলো বিছিয়েছে না ওখানে, তো এখানে পুজো দিচ্ছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
सादा फूल नहीं पेते क्या? सादा फूल नहीं पेते क्या?
তারপরে দেখো রোদের অবস্থা, তো খুব রোদ, সাড়ে দশটা বাজে, মানে বিশাল রোদ এখানে। তো চলো এখন চলে আসলাম রুমে।
চলে আসলাম,
তো দেখতেই পারছো রুমে কেউ নেই, সবাই স্কুলে যার যার কাজে শেষে চলে গেছে। আমার কাজ তো আমি করলাম, আমি মন্দির থেকে চলে আসলাম। তারপরে এখন যেতে হবে বিকালবেলা, মানে দুপুরে রান্না বান্না করে বিকালবেলা একটু দেখি যদি মন্দিরে যাই যাব।
চলো এক ঘন্টার মতো লাগলো। বইগুলো রেখে গেছিলাম, এখানে মন্দিরে পূজা হয়েছিল, সরস্বতী পূজা। চলে আসলাম। বাপরে কি রোদ, বাইরে প্রচণ্ড রোদ, যা রোদ পড়েছে, অবস্থা খারাপ।
মার্কেট গেছিলাম, মার্কেট থেকে এখন আসলাম, অনেক কিছু নিয়ে চলে আসলাম। চলো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
अभी कुछ है,
হাত পা ধোবো পেলে।
पहले हाथ मुंह धो लो,
চলো কি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো।
पहले हाथ मुंह धो लो।
অনেক কিছু। আর ওখানে মন্দিরে পূজা হচ্ছে, আজকে যাইনি পুজোতে।
आज पाकिस्तान का सब फाइनल गेम है, ये सब नहीं करना।
দুধ নিয়েও আসলাম, ওদিক দিয়ে দুধ বসিয়ে দিব। সব বাঙালিরা চলে গেছে, দাঁড়াও, সব বাঙালিরা চলে গেছে।
जाओ तो माता माता को वो इससे डाल के जाओ तो।
আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, আজকে ষষ্ঠী।
ए पैसे का कॉइन गुम हो जाएगा इधर
তো আসার পথে দুধ নিয়ে চলে আসলাম, দুধটা বসিয়ে দিব এখন।
इधर आओ, इधर पहले पोस्ट करो,
দুটো মুড়ির প্যাকেট, এগুলো মুড়ির প্যাকেট দুটো নিয়ে এসেছি, এগুলো মুড়ির প্যাকেট দুটো। তারপরে এখানে আছে সবজি, এই যে ঝিঙা, ঝিঙ্গে নিয়েছি,
जाओ।
ঝিঙ্গা নিয়েছি, তারপরে হলো লেবু নিয়েছে আমার আমার জন্য, আমি সকালবেলা লেবু জল খাই, টমেটো নিয়েছে, তারপরে দেখো কলমি শাক নিয়েছে, অনেক বাজার করে আনলাম। তারপরে ভেন্ডি ভেন্ডি, তারপরে অ্যাপেল। আজকে না আর ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে ফাইনাল। তারপরে দেখো বেগুন দিয়েছি দিয়েছি
वाईफाई चालू करो। हाँ, स्लीपर को उधर रखा, इसका पैसा लेता है।
দেখো এগুলো অন করেছি।
वाईफाई चालू करो।
দেখো এতগুলো জিনিস পুরো বাজার করে চলে আসলাম।
আরে দিলীপ ফোন করেছিল, দিলীপ দিলীপ রায়
কোন কোন তোমার হাই
ডিআই মিথিলেশ ফোন করেছিল, দেখো ওয়াইফাই অন করে না।
দিয়েছি তো, কি করে তুমি পাচ্ছ ওখান থেকে বলো? এই যে এক কেজি ভেন্ডি, টমেটো, দুটো কলমু শাকের আঠি। দেখো একটা কলমু শাকের আঠি বিশ টাকা করে, তো দুটো নিয়েছে, দুটোই হচ্ছে তিরিশ টাকা, পনেরো টাকা করে। দেখতে পাচ্ছ?
আমাদের এখানে এইভাবে দিন কাটছে, কি বলবো, মানুষের পুজো পুজো আর আমার এইভাবে দিন কাটছে। হাট বাজার, এখানে টুকটাক পুজো, এরকম করে দিন কাটছে। এখন সবজিগুলো রেখে দিচ্ছি, তারপরে আজকে আছে ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা, সেই খেলা দেখতে হবে।
Match four four eight eight लगाओ, ना उतारो। Four seven six four seven, हाँ
তো চলো তাড়াতাড়ি করে এগুলো সবজিগুলো সাইড করে রেখে দিই, টাইমও হয়ে গেছে।
four eight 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 में भी आएगा।
আজকে আর সন্ধ্যার সময় মন্দিরে যাইনি, সকালে মন্দিরে গেছিলাম, তোমরা হয়তো দেখতে পেরেছো একটু আগেই। তো চলো এগুলো রেখে দিই। দেখতে দেখতে মহাসপ্তমী চলে আসলো, কিন্তু আমরা তবু বাড়িতে যেতে পারলাম না। আমার এইভাবে দিন কাটছে, একদিকে বাজার, একদিকে ছোটো মোটো এখানে পুজো হচ্ছে, সেখানে গিয়ে দেখা, এটাই আর কি। তো কিচ্ছু করার নেই, বাইরে হাজব্যান্ডের সঙ্গে থাকতে গেলে একটু স্যাক্রিফাইস করতেই হয়, আর কিছু না। তো এটাই আর কি থাকছি, পরবর্তীতে না হলে দেখতে পারবো, যখন সময় আসে হাজব্যান্ডের সঙ্গে থাকার তখন ঠিক থাকতে হয়। তো বাই বাই, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।